জোহার বন্ধুরা, নিউ ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে এই যে বুঝতে পেরেছ সকালে যে মেঘটা করেছে, তো আর পুরা কুয়াশ, তো এই আর হালকা সালকা জল পড়েছে, তো এই ঝেড়ে ঝেড়ে ডাঁড়কা বাগাল করা আছে। মানে কারণ সেই যে বড় কাটা আর জলটা বিক্রয় করে দিয়ে হয়েছে, তার পরিবর্তে এই একাল ডাঁড়কা কিনা হয়েছে। আর মানে থাকতে থাকতে বিকা হয়েছিল। তো সেই বড়টার সঙ্গে একটা এক পাশে বাঁধে রাখি, কিন্তু পাশাপাশি করি নাই। তো এবারে ওইটার সঙ্গে একটু মিক্স করছি, দেখা যাক ধুনবে না কী করবে। আরে চ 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 চ। আর দেখো ওই দেখো ওইদিকে বড়টাও ভালো গেছে। দেখা যাক রিয়াকশানটা কী আছে, তোমরা ব্লগটার পাশে থাকে দেখতে থাকো কীরকম রিয়াকশান করছে, ধুনবে না মেশাবে না নাই, দেখা যাক। চরে চ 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 চ। এই দেখ ধীরে ধীরে লেগেছি। তো যত থাকছে দেখো কী হয়, দেখা যাক।
Break down, break down, break down, break down, break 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 down. চড়বি রে। হ্যাঁ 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 ভাই বটে, চুপ। তাইড়ে বল তাইড়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, বোঝা যাচ্ছে যে ছোটোগুলাকে নাই মারামারি করবে, একসাথে থাকবে, বোঝা যাচ্ছে যেটা। তো ঠিক আছে, মনে হয় আশা করি তবে এবার তিন টাকা একই সাথে ফেলতে হবে। তবে ওই একটা সময় তো ছোটোগুলাকে চড়তে দিবে, সেই কুচিয়ে বলবে, মানে শুনবার জন্য একবার শুনতে দিলে কিছু নেই হবে। তো ছোটোগুলা তো সেই ভয়ে মানে শুনতেও দিয়ে নাই, আর এখন না শুনলে ওই পেছন পেছন ওই চলতেই থাকবে। যাই হোক, মনে হয় তাহলে মারামারি নাই করবে মনে হয়।